ফাইনালি বিশাল এক টেনশন দিয়ে শেষ দিকে ম্যাচটা জিতে নিল বাংলাদেশ। উৎসব করতে পারতেছি না, আনন্দ করতে পারতেছি না। এই ম্যাচের জয়টা মাইলস্টোনের নিহত সেই সকল ছোট ছোট ফুল এবং প্রজাপতির প্রতি উৎসর্গ করলাম। পুরো বাংলাদেশের সবাই এই জিনিসটা উৎসর্গ করা উচিত। ফাইনালি লাস্টে মুস্তাফিজুর রহমান, দরকার তেরো রান, বল আছে ছয়টা। মুস্তাফিজুর রহমান প্রথম বলে চার খাইছে, দ্বিতীয় বলে আমার মিতা ভাত শামীম যে ক্যাচটা ধরছে এবং ফাইনালি ম্যাচটা আমরা জিতে গেছি আট রানে। ফাহিম আশরাফ, তারপর আব্বাস আফ্রিদি এবং দানিয়েল লাস্টে দিয়ে যেই খেলা খেলছে, মানে ম্যাচটা কিন্তু আমরা মনে হইলো যে কি তখনই মনে হয় কি শেষ হয়ে গেছি। ফাহিম আশরাফের ক্যাচ মিস জুনিয়র সাকিব করলো, আবার রিশাদ হোসেনই আবার ফাহিম আশরাফরে আউট কইরা ম্যাচটারে বাঁচায় রাখলো এবং মুস্তাফিজের কাঁধে পড়লো বিশাল এক দায়িত্ব। এবং ফাইনালি মুস্তাফিজুর রহমান লাস্ট যতগুলো ম্যাচ খেলছে বাংলাদেশ কিন্তু হারে নাই। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের ম্যাচটা জিতাইছে এবং বাংলাদেশ পাকিস্তানের সাথে সিরিজটা জিতে গেছে। আর্লি উইকেট নিয়েছিল, মাত্র সাতচল্লিশ রানে সাতটা উইকেট চলে গেছিল পাকিস্তানের, পনেরো রানে চলে গেছিল পাঁচ উইকেট, তিরিশ রানে চলে গেছিল ছয় উইকেট। ওই জায়গা থেকে ফাহিম আশরাফ ম্যাচটারে যেমনি করে টাইনা নিয়ে আসছে আফ্রিদির নিয়ে, আমরা ভাবছিলাম যে হয়তো খারাপ কিছু একটা হয়ে যেতে পারে, কারণ পাকিস্তান অলওয়েজ আনপ্রেডিক্টেবল টিম। কিন্তু সেই জায়গায় রিশাদ একটা দারুণ একটা ব্রেক থ্রু নিয়ে আসছে, ওই ব্রেক থ্রুর কারণে ফাইনালি বাংলাদেশ আজকে সিরিজটা জিতে গেছে। যাই হোক, পাকিস্তানের কোচের চেহারাটা হয়তো আজকে দেখার মতো হবে এবং পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আগা সে হয়তো আজকে অনেক এক্সকিউজ খুঁজবে যে কীভাবে এক্সকিউজ দেওয়া যায়। যাই হোক, আজকে আমরা আগে ব্যাটিং করছি এবং আমরা রানও বেশি করি নাই, মাত্র একশো চৌত্রিশ রানের টার্গেট দিছি, ওই রানটাই পাকিস্তান নিতে পারে নাই। সুতরাং মিরপুরের মাঠ খারাপ হইলেও পাকিস্তান তার চাইতেও জঘন্য খেলছে, পাকিস্তান তার চাইতেও খারাপ খেলছে, যার কারণে ফাইনালি পাকিস্তান ম্যাচটা হেরে গেছে। সো পাকিস্তান আমাদের ঘরের মাটিতে জিতছে, এটা আমাদের জন্য আনন্দের ব্যাপার। আর এই আনন্দ আমরা ডেডিকেট করলাম সে ফুলগুলার জন্য, যে ফুলগুলা শহরে সুন্দর হয়ে ফুটেছিল, যে ফুলগুলা শহর থেকে ঝরে গেছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আত্মার শান্তি কামনা করি এবং যারা বার্ন ইউনিটে বেডে কাতরাচ্ছে তাদের সুস্থতা কামনা করি। আমরা চাইব যে রাষ্ট্র যাতে যথাযথ চিকিৎসা দিয়ে তাদেরকে সুস্থ করে তাদের ফ্যামিলির কাছে তাদেরকে ফিরিয়ে দেখ। বাংলাদেশের জন্য এটা একটা বিরাট একটা অর্জন বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য, যে পরপর দুইটা টি টোয়েন্টি সিরিজ আমরা জিতলাম, একটা দেশের বাইরে একটা দেশের ভেতরে, একটা শ্রীলঙ্কায় একটা বাংলাদেশের মাটিতে। সো এশিয়া কাপের আগে আমাদের টিমদের ঝালাই নেওয়াটা খুব জরুরি দরকার ছিল। এবং আজকে জাকের আলীর ব্যাটিংয়ের প্রশংসা না করলেই না, যে জাকের আলী শুরুর দিকে একটু স্লো ম্যাচ খেলো, লাস্টের দিক দিয়ে যে দুর্দান্ত ফিনিশিং দিছে, যার কারণে বাংলাদেশ মোটামুটি একটা সম্মানজনক স্কোরে পৌঁছাইছে। নাহলে এই ম্যাচটা আমাদের জন্য খুব টাফ হয়ে যেত, কারণ আর্লি উইকেট নেওয়ার পরে আমাদের বলারদের কনফিডেন্স বেড়ে গেছিলো, ফিল্ডাররা খুব বাজে ফিল্ডিং করছে, টু বি ভেরি অনেস্ট, ঠিক আছে, ফিল্ডাররা বাজে ফিল্ডিং করছে, ক্যাচ মিস হয়েছে, যার কারণে ম্যাচটা আমাদের হাত থেকে ছুটেই গেছিলো। কিন্তু সেই জায়গায় মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, শরীফুল ইসলাম দুর্দান্ত বোলিং করছে, দুর্দান্ত বোলিং করছে শরীফুল ইসলাম, ঠিক আছে। এবং সেই জায়গায় আজকে ফিফথ বলার হিসেবে চাইলে শামীমরে ব্যবহার করতে পারতো সিক্স বলার হিসেবে, সো তারও লিটন দাস ব্যবহার করে নাই। কিন্তু রিশাদ হোসেন অনেক মাইর খাওয়ার পরে ফাইনালি এমন ইম্পর্টেন্ট একটা উইকেট নিছে যেটা খেলার মুডটা ঘুরাই দিছে। তবে তারপরও ম্যাচটা আমরা হারতে বসছিলাম, বাট ফাইনালি আমরা ম্যাচটা জিতে গেছি, এটা আমাদের জন্য সুখের সংবাদ। সো কোনো আনন্দ করতে পারতেছি না, সরি। বাংলাদেশ দ্রুত সুস্থ হয়ে যাক, বাংলাদেশের সবাই সকল যন্ত্রণা, লোভ, লালসা এগুলা থেকে বের হয়ে এসে দেশ নিয়ে কবে ভাববে ওই চিন্তায় আছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।